নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কতগুলো প্রশ্ন। প্রশ্নগুলো তোমাদের সঙ্গে আলোচনা করব। তার আগে বন্ধুরা, তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাওয়া যাক আজকের প্রথম প্রশ্নে। প্রথম প্রশ্নে তোমাদের জন্য রয়েছে, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Option A vitamin D, option B vitamin C, option C vitamin B, option D vitamin A. বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি ভিটামিন এ। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। হাতে পায়ে ঝিনঝিনি ধরে কেন? অপশান এ স্নায়ুতে অক্সিজেন চলাচল না করলে, অপশান বি জল কম খেলে, অপশান সি শরীরে রক্ত কম থাকলে, অপশান ডি শরীর দুর্বল থাকলে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে স্নায়ুতে অক্সিজেন চলাচল না করলে। বন্ধুরা, আজকের সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে আছে, নখের মধ্যে সাদা দাগ কোন রোগের লক্ষণ? অপশান এ পাকস্থলী cancer, option B brain tumour, option C কিডনির সমস্যা, অপশান ডি চর্মরোগ। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি কিডনির সমস্যা। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কোন প্রাণীর চক্ষুপুঞ্জ আছে? অপশান এ মাছি, অপশান বি গরু, অপশান সি মশা, অপশান ডি প্রজাপতি। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ মাছি। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? অপশান এ গরু, অপশান বি ছাগল, অপশান সি হাতি, অপশান ডি ঘোড়া। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি ঘোড়া। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কি খেলে চোখের দৃষ্টি বাড়ে? অপশান এ কচু, অপশান বি শাক, অপশান সি ওল, অপশান ডি সিম।
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি শাক। বন্ধুরা, চলে যাই পরবর্তী প্রশ্নে। বিশ্বের সবচেয়ে বড় সোনার খনি কোথায় আছে? Option A America, option B দক্ষিণ আফ্রিকায়, অপশান সি চীন, অপশান ডি জাপান। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি দক্ষিণ আফ্রিকায়। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কোন মাছকে আমরা মাছ বলে জানলেও সেটা মাছ নয়? অপশান এ কাতলা, অপশান বি বোয়াল, অপশান সি শিঙ্গি, অপশান ডি চিংড়ি। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি চিংড়ি। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। মহাভারতের মূল নায়ক কে? Option A Ram, option B Arjun, option C Bhim, option D Shrikrishna. বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আজকে শেষ প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকে শেষ প্রশ্নে। এক বীজপত্রী গাছের নাম কি? অপশান এ ছোলা, অপশান বি বাদাম, অপশান সি নারকেল, অপশান ডি আম। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি নারকেল। বন্ধুরা, আজকের সমস্ত প্রশ্নের আলোচনা আমি এখানেই শেষ করছি। আজকের প্রশ্নগুলো তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না কিন্তু। বাই বাই বন্ধুরা।